নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকারা প্রস্তুত হয়ে যান। আগামীকাল থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে এই মারাত্মক ঘটনাগুলো ঘটবে আপনাদের জীবনে। শনির গোচরে জীবনটা তোলপাড় হবে আগামীকাল থেকে জুন মাসের মধ্যেই কিন্তু আপনারা বড় বড় সুখবর পাবেন। আগামীকাল থেকে মে এবং জুন একেবারেই যেন গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যত নিজেকে প্রস্তুত করতে পারবেন খুব তাড়াতাড়ি কিন্তু সকল জায়গায় সফল হতে পারবেন, কারণ শনিদেবের গোচরে আপনি প্রভাবিত হবেন। শনিদেবের যে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার জেরে কিন্তু আপনারা যতটা সম্ভব নিজেকে তৈরি রাখতে পারবেন তত কিন্তু আপনারা ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকবেন এবং আপনারা উন্নতির রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। শনি আপনার রাশি থেকে অষ্টম ঘরে অবস্থান করছে, তো সেক্ষেত্রে আপনার খুব গুরুত্ব থাকা উচিত যে কোনো কাজকর্মে যত আপনি মনসংযোগটাকে ঠিক রাখবেন তত কিন্তু শনি দেবকে আপনি প্রসন্ন করতে পারবেন। কঠোর পরিশ্রম করুন আর সততার সঙ্গে কাজ করার চেষ্টা করুন, সৎকর্ম আপনারা করুন, সৎ চিন্তা ভাবনা করুন, দেখবেন জীবনে আপনারা এগিয়ে যাবেন, জীবনের প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করতে পারবেন। কারণ এই সময়টা একেবারে প্রভাবশালী সময় হতে চলেছে। আপনারা যে কোনো মাধ্যমে যে কোনো লক্ষ্যমাত্রা পূরণ করবেন। যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন দুশ্চিন্তা নিয়ে ভুগছিলেন, তো সেই দুশ্চিন্তা কিন্তু এবার কমতে পারে যদি আপনি নিজের লক্ষ্যমাত্রাটাকে ঠিক রাখেন, নিজের মনের মধ্যে আত্মবিশ্বাসটাকে জোগানোর চেষ্টা করেন, তাহলে আগামীকাল থেকে একেবারে পঁয়তাল্লিশটি দিনের মধ্যে সেই সুযোগগুলো আপনারা পেয়ে যাবেন। সেই লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে পারবেন যেটার অসুবিধা নিয়ে আপনি ভুগছিলেন, যে লক্ষ্যমাত্রা পূরণ করতে গিয়ে আপনি বিভিন্ন ধরনের শত্রুপক্ষদের দ্বারা সমস্যাগ্রস্ত হয়ে রয়েছিলেন, এবার কিন্তু সেগুলো পূরণ হবে। শনিদেবের কৃপা আশীর্বাদ আপনার জীবনটাকে একটা নতুন দিশা দেখাবে। আর আপনি যত কঠোর পরিশ্রম করবেন, যত আপনি সঠিকভাবে কাজকর্ম করার চেষ্টা করবেন, ততই লাভবান হবেন। আর কিছু শত্রুপক্ষ কিংবা বিরোধী পক্ষ যেন আপনাকে অল টাইম বিচলিত করে চলেছে, তো সেই জায়গায় বহুদিন পরে এবার আপনি স্বস্তি পাবেন। আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিন একেবারে আপনার সময়টাকে টার্গেট রাখতে হবে। যত আপনি টার্গেট পূর্ণ সময় কাটানোর চেষ্টা করবেন, যত আপনি সঠিকভাবে চিন্তা ভাবনা রেখে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত দেখবেন আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিন একেবারেই শনিদেবের গোচরে আপনি প্রভাবিত হবেন। যেন আপনার জীবনে কঠিন পরিস্থিতিগুলোকে আপনি অতি সহজ সরলভাবে মিটিয়ে ফেলতে পারবেন। যে কোনো কেরিয়ার থেকে, কাজবাজের জায়গা থেকে শুরু করে কর্মক্ষেত্রে কিন্তু একাধিক পরিবর্তন আসবে, কিংবা আপনাদের যে কোনো ধরনের উৎস থেকে একটা লাভের সুযোগগুলো তৈরি হবে। টাকা পয়সার আনাগোনা আপনার নিজের দ্বারাই তৈরি হবে। এবার কিন্তু বুদ্ধি আপনার উদয় হবে। আপনি যে দুশ্চিন্তা কিংবা অসুবিধায় ছিলেন, সেই দুশ্চিন্তা কিংবা অসুবিধাগুলো দূর হবে। এবার কিন্তু সুনির্দিষ্ট বুদ্ধিটা উদয় হতে চলেছে। তাই এই সময়টা উদ্যোগ নেওয়ার সময়। আপনি উদ্যোগ নিন, উৎসাহের সঙ্গে কাজ করুন, দেখবেন প্রতিটি জায়গা আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। আপনার পারিবারিক জীবন, স্বাস্থ্য, পড়াশোনা কিংবা আপনাদের ব্যবসাপাতি, কাজকর্মের বিষয়, টাকা পয়সা, সকল জায়গায় কিন্তু পরিবর্তন আসবে। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন সমস্ত কিছু। তাই চলুন বন্ধুরা, এবার ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। অবশ্যই শনিদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, যে কোনো মাধ্যমে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। আর এই সময় গুরুত্বপূর্ণ, আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিনের মধ্যে বিভিন্ন পরিস্থিতিতে কাজকর্মের সুযোগগুলো পাবেন। কাজকর্ম নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা চিন্তামুক্ত হতে পারবেন। নতুন নতুন কাজের সুযোগগুলো আসবে। তবে আপনি যে সিদ্ধান্তটা নিতে চাইছেন সেই সিদ্ধান্তগুলোকে সঠিকভাবে নেওয়ার চেষ্টা করুন। এবার কিন্তু আপনারা সঠিক পরিস্থিতি খুঁজে পাবেন, সঠিক চিন্তাধারা নিয়ে চলতে পারবেন। আপনি যত আপনার মনের উদ্যোগটাকে ঠিক রাখবেন তত বেকার বেরোজগারি পথগুলোকে দূর করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে সরকারি কিংবা বেসরকারি চাকরি বাকরির জন্য প্রস্তুত নিচ্ছেন, তো সেই প্রস্তুতি কিন্তু এবার সফল হবে। সেই প্রস্তুতিতে আপনারা এগিয়ে যেতে পারবেন। বিশেষত বিদেশে বাইরে গিয়ে কাজকর্মের সুযোগগুলো আপনারা পেতে পারেন, কারণ শনিদেবের গোচরে আপনি প্রভাবিত হবেন, যার জেরে আপনাদেরকে পরিবর্তন হতে হবে। যত আপনি মাথা ঠান্ডা রেখে চলবেন, যত আপনি বুদ্ধি লাগিয়ে চলবেন, প্রতিটি জায়গায় যত বুদ্ধিটাকে লাগাবেন, প্রতিটি জায়গায় যত মাথাটাকে ঠান্ডা রাখবেন, তত কিন্তু আপনারা অনুকূল ফলগুলো পাবেন। আর বিশেষ করে আপনাদের জন্য সময়টা খুবই পরিপূরক সময় বলা যেতে পারে। যারা দীর্ঘ সময় ধরে কোনো নতুন কাজ শুরু করতে পারছেন না, কিংবা নতুন কাজ শুরু করতে গিয়ে অনেকেই রয়েছেন বাধাগ্রস্ত হয়েছেন, অনেকেই আপনারা বিভিন্ন কাজ শুরু করে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তো সেক্ষেত্রে এবার কিন্তু সময় এসেছে আপনারা নতুন নতুন কাজগুলো শুরু করতে পারবেন, নতুন নতুন প্রকল্পে নিজেকে যুক্ত করতে পারবেন। কারণ আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিন একেবারে গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে নতুন প্রকল্প শুরু করে আপনি লাভ পাবেন, নতুন প্রকল্পে আপনি বিভিন্ন ধরনের সুযোগগুলো পাবেন। তবে যত তাড়াতাড়ি আপনি আপনার ভুলগুলোকে শুধরে ফেলবেন, আপনি যদি জীবনে কোনো ভুল করে চলেছেন, আপনার সেই ভুলগুলোকে খুব তাড়াতাড়ি শুধরে ফেলা উচিত। সেই ভুলগুলোকে যত তাড়াতাড়ি আপনারা শুধরে ফেলবেন, যত তাড়াতাড়ি আপনারা সেই ভুলগুলোকে সংশোধন করবেন, আপনি আপনার জীবনের প্রতিটি সুখ শান্তি আনন্দ খুঁজে পাবেন। তাই নিজেকে পরিবর্তন করুন, যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থেকে নিজেকে দূরে রাখুন। অপরের চর্চা, অপরের বিষয়ে কোনো ধরনের কথাবার্তা না বলে যত আপনি নিজের বিষয়ে কথাবার্তা বলবেন, নিজের কাজে মনোযোগ দেবেন, ততই কিন্তু জীবনে আপনি উন্নতি করতে পারবেন। যারা অপরের চর্চা করে চলেছেন, অপরের বিষয়ে মনোযোগী হয়ে রয়েছেন, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত এই কারণেই হয়ে চলেছেন। তাই শনিদেবকে যদি আপনাকে প্রসন্ন করতে হয়, নিজের কর্মে গুরুত্ব দিন, আর অপরের চর্চা কিংবা অপরের বিষয়ে সমালোচনা করা থেকে আপনারা একেবারেই দূরে থাকুন। দেখবেন লাভবান হবেন। আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিন একেবারেই গুরুত্বপূর্ণ হবে। সঠিক চিন্তা করুন, সুমনোভাব রাখুন, খারাপ কাজ থেকে নিজেকে দূরে রাখুন। যত আপনি ভালো কাজ করে চলবেন তত কিন্তু আগামীকাল থেকে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো আপনার জন্য একেবারেই তৈরি হবে। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে নিজেকে একেবারে প্রস্তুত করুন। টাকা পয়সার আনাগোনা, আয় ইনকামের জন্য নিজেকে তৈরি করুন। যত আপনি মানসিক দৃঢ়তা বজায় রাখবেন তত আয় ইনকামের রাস্তাগুলো পাবেন। যারা ইনকাম নিয়ে, রোজগার নিয়ে চিন্তায় ছিলেন তারা রোজগারের পথগুলো খুঁজে পাবেন, কিংবা যারা বিভিন্ন পরিস্থিতিতে টাকা পয়সার অভাবে ভুগছিলেন তারা অভাবগুলোকে এবার দূর করতে পারবেন। পাওনা অর্থ আদায় নিয়ে চিন্তা থাকলে সেই পাওনা অর্থ আদায়ের চিন্তাগুলো দূর হবে। আপনারা বিভিন্ন উৎস, বিভিন্ন মাধ্যমগুলো থেকে অর্থকড়ির আনাগোনা খুঁজে পাবেন। আর্থিক দিক থেকে বিশেষ সাচ্ছল্যতা দেখতে পাবেন। তাই বিশেষ করে নিজেকে প্রস্তুত করে এগিয়ে চলুন। বিদেশে বাইরে যাওয়ার লক্ষ্যমাত্রাগুলো পূরণ হতে পারে, কিংবা আপনারা নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায়, কোনো রাজনৈতিক জায়গায় থাকলে কিন্তু আপনাদের মনের মধ্যে যে আশা কিংবা আকাঙ্ক্ষা রয়েছে সেগুলোকে পূরণ করতে পারবেন। মনের ইচ্ছেগুলো পূরণ হবে। আপনার মধ্যে যে দক্ষতা রয়েছে সেই দক্ষতাগুলোকে আপনারা পূরণ করতে পারবেন। তাই সময় একেবারে প্রভাবশালী, সময় একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত এই সময়ে ধীরে ধীরে এগিয়ে যেতে পারবেন, ধীরে ধীরে আপনি সকল রকম ইচ্ছেগুলোকে পূরণ করে চলতে পারবেন। তাই বিশেষ শনিদেবের প্রভাব পেতে হলে আরও নিজেকে তৈরি করুন, আরও আরও নিজেকে প্রস্তুত করুন। দেখবেন সৎকর্ম করে যান, অসৎকর্ম ত্যাগ করুন, দেখবেন লাভবান হবেন। আর বিশেষ করে টাকা পয়সার আনাগোনা বিভিন্ন মাধ্যমে থাকতে পারে। কোনো সম্পত্তির বিষয়ে বিক্রি করা কিংবা কেনাকাটার চিন্তা ভাবনা থাকলে আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিনের মধ্যে সেই সকল চিন্তা ভাবনায় আপনি সাফল্য পাবেন, সেই সকল চিন্তা ভাবনায় আপনি উদ্যোগী হতে পারবেন। মনের কোনো পছন্দের জিনিস কেনাকাটা করতে চাইলে আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিনের মধ্যে হতে পারে। আপনারা মনের ইচ্ছে মতো জিনিস কেনাকাটা করতে পারেন। কিংবা আপনারা যদি প্রেম সম্পর্ক, আপনাদের বিবাহিত জীবনের সম্পর্ক, পারিবারিক সম্পর্ক নিয়ে দুশ্চিন্তায় ছিলেন তাহলে খুব শীঘ্রই সেই দুশ্চিন্তাগুলো দূর হতে চলেছে। প্রেম সম্পর্ক, পারিবারিক সম্পর্কের মধ্য দিয়ে আপনারা অনেকটা সাফল্য খুঁজে পাবেন। ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে দূরে থাকবেন। বিবাহিত জীবন নিয়ে যারা অতিষ্ঠতায় ছিলেন তারা সেই অতিষ্ঠতাগুলো দূর করতে পারবেন যদি নিজেকে সজাগ করে রাখেন। ঝামেলা ঝঞ্ঝাট থেকে বিবাহিত জীবনে দূরে থাকুন, ঝগড়াঝাটি অশান্তিগুলো থেকে নিজেকে দূরে রাখুন। দেখবেন আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিন একেবারেই গুরুত্বপূর্ণ হবে, একেবারেই প্রভাবশালী হবে, যেটার মাধ্যমে আপনারা সুফল পাবেন, যেটার মাধ্যমে আপনারা এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। তো এই সময় একেবারে অনুকূল, এই সময় একেবারে গুরুত্বপূর্ণ। শনিদেবের গোচরে আপনি কিন্তু জীবনে প্রচুর লাভের সুযোগগুলো পাবেন, শুধু আপনাকে সঠিকভাবে চলতে হবে। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যম দেখা দিতে পারে, কিংবা যারা অশান্তির মধ্যে রয়েছেন, মানসিক ডিপ্রেশন নিয়ে ভুগছেন, সেই ডিপ্রেশনগুলো আপনাদের দূর হতে চলেছে। যারা পড়াশোনায় যুক্ত রয়েছেন তারা কিন্তু পড়াশোনায় শুভ ফল পাবেন।
পড়াশোনার ক্ষেত্রে লাভবান হবেন, ভালো রেজাল্ট করতে পারবেন। বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনা থাকলে যেতে পারবেন। কোনো technical, mechanical, engineering, I T I, medical সেক্টরের ছাত্রছাত্রী হয়ে থাকলে পড়াশোনা শেষ করে যদি বসে রয়েছেন তাহলে চাকরি বাকরির বিষয়ে সুযোগগুলো খুব শীঘ্রই আসতে চলেছে। আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিনের মধ্যে সেই সকল সুযোগগুলো আপনারা পেতে চলেছেন। যে কোনো ধার্মিক স্থানে যেতে পারবেন। বেড়াতে যাওয়ার পরিকল্পনায় আপনারা এগিয়ে যাবেন। পারিবারিক সদস্যদের সঙ্গে কোনো জায়গায় বেড়াতে যেতে পারেন। প্রিয়জন বন্ধু বান্ধবদের সঙ্গে সময় কাটানোর সুযোগগুলো থাকবে। শারীরিক বিষয় নিয়ে যদি কোনো বিভ্রান্তিতে রয়েছেন তাহলে আপনারা স্বাস্থ্যের দিকে গুরুত্ব রাখুন। প্রত্যহ যত ব্যায়াম প্রণয়নের প্রণয়নের দিকে গুরুত্ব রাখবেন, শারীরিক অবস্থা, মানসিক অবস্থা আপনাদের ভালো থাকবে। আর নিজেকে কর্মে যুক্ত রাখুন, দেখবেন শনিদেবের কৃপা আশীর্বাদ আপনি পাবেন এবং সকল লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে প্রস্তুত হয়ে যান। আগামীকাল থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই মারাত্মক ঘটনাগুলো ঘটবে। শনির গোচরে জীবন তোলপাড় হবে। আগামীকাল থেকে মে এবং জুন মাসের মধ্যে সমস্ত পরিবর্তন আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখবেন, জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, জীবনে সমস্ত ঝামেলাগুলোকে দূর করে ফেলতে পারবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখুন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।